মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
Messrs Faraji electronics, Messrs Faraji electronics.
সকল সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুদের জানাই মেসার্স ফরাজি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে পবিত্র মাহে রমজান ও ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক।
Eid Mobarak, Eid Mobarak. মেলা, পবিত্র মাহে রমজান ও ঈদ উপলক্ষে মেসার্স ফরাজি ইলেকট্রনিক্সে চলছে আরে বাবা মোবাইল ফোনের কিস্তি মেলা, মোবাইল ফোনের কিস্তি মেলা, মোবাইল ফোনের কিস্তি মেলা।
মেলা। মেসার্স ফরাজি ইলেকট্রনিক্সে চলছে আরএফএল, ভিশন, ওয়ালটন ও মোবাইল ফোনের কিস্তি মেলা। মোবাইল ফোনের কিস্তি মেলা, মোবাইল ফোনের কিস্তি মেলা, মোবাইল।
মেলা উপলক্ষে নগদ ক্রয়ে থাকছে আরে বাবা বিশাল মূল্য ছাড়, বিশাল মূল্য ছাড়।
এছাড়াও থাকছে আকর্ষণীয় গিফট হাম্পার, আকর্ষণীয় গিফট হাম্পার।
আপনি কি আরএফএল, ভিশন, ওয়ালটনের পণ্য ক্রয় করতে চান? তাহলে আর দেরি না করে চলে আসুন মেসার্স ফরাজি ইলেকট্রনিক্সের বিশাল শোরুমে।
এখানে পাচ্ছেন আরএফএল, ভিশন ও ওয়ালটনের A C, fridge, deep fridge, washing machine.
আরও পাচ্ছেন টিভি, এয়ার কুলার, ইলেকট্রিক চুলা, ওভেন, ব্লেন্ডার, গ্যাস স্টোভ চুলা ও এই গরমের জন্য পাচ্ছেন সকল প্রকার ফ্যান।
মনে রাখবেন, মেসার্স ফরাজি ইলেকট্রনিক্সে চলছে মোবাইল ফোনের বিশাল কিস্তি মেলা, মোবাইল ফোনের বিশাল কিস্তি মেলা।
এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই এই সুযোগ মিস না করতে চাইলে এক্ষুনি চলে আসুন বোরহান উদ্দিন লঞ্চঘাট মেসার্স ফরাজি ইলেকট্রনিক্সে, মেসার্স ফরাজি ইলেকট্রনিক্সে।
Mobile number zero one seven double one double one two one four nine.
Messrs Faraji ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম।
আরে নতুন তো বাড়ি করলে, তা বাড়িতে টিভি ফ্রিজ তো কিচ্ছু নাই, তা এগুলো লাগবে না?
আরে চিন্তা করো না, টিভি ফ্রিজ কিনতেই যাচ্ছি।
যাচ্ছি মানে টিভি ফ্রিজ কিনতে কোথায় যাচ্ছ?
কেন তুমি জানো না, বোরহানউদ্দিন লঞ্চঘাট মেসার্স ফরাজি ইলেকট্রনিক্সে কিস্তি মেলা চলছে। আর ওই কিস্তি মেলায় পাওয়া যাচ্ছে আরএফএল, ভিশন, ওয়ালটনের A C, fridge, deep fridge, washing machine সহ ওখানে পাওয়া যায় ইলেকট্রনিক্সের যাবতীয় পণ্য সামগ্রী।
আচ্ছা, ওখানে মোবাইল ফোনও কিস্তিতে পাওয়া যাচ্ছে?
আরে বলো কি, পাওয়া যায় না মানে? এবারে ঈদ উপলক্ষে নিত্য নতুন মডেলের মোবাইল ফোনও কিস্তিতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, মেসার্স ফরাজি ইলেকট্রনিক্সে আর কি পাওয়া যাচ্ছে?
আরে তুমি না গেলে তো বোঝাইতে পারবো না।
ওখানে আরও পাওয়া যাচ্ছে আরএফএল, ভিশন, ওয়ালটনের A C, fridge, deep fridge, washing machine, T V, air cooler.
আচ্ছা, ওখানে যে ইলেকট্রিক চুলা, ওভেন, ব্লেন্ডার, গ্যাস স্টোভ চুলা, এই গরমের জন্য ফ্যান আছে তো?
আরে আছে মানে কি, ওখানে ফ্যান সহ যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য পাওয়া যায়।
তাহলে অন্য জায়গায় না গিয়ে মেসার্স ফরাজি ইলেকট্রনিক্সেই যাও।
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমিও যাব তোমার সাথে।
হ্যাঁ হ্যাঁ চলো একসাথেই যাই দুজন মিলে মেসার্স ফরাজি ইলেকট্রনিক্সে।
আরে সেমাই বানা রে, পোলাও বানা রে, সেমাই বানা রে, পোলাও বানা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে।
Messrs Faraji electronics, Messrs Faraji electronics, Messrs Faraji electronics.
সকল সম্মানিত ক্রেতা ভাই বোন বন্ধুদের জানাই মেসার্স ফরাজি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে পবিত্র মাহে রমজান ও ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক।
Eid Mobarak, Eid Mobarak. মেলা পবিত্র মাহে রমজান ও ঈদ উপলক্ষে মেসার্স ফরাজি ইলেকট্রনিক্সে চলছে আরে বাবা মোবাইল ফোনের কিস্তি মেলা, মোবাইল ফোনের কিস্তি মেলা, মোবাইল ফোনের কিস্তি মেলা।
মেলা মেসার্স ফরাজি ইলেকট্রনিক্সে চলছে আরএফএল, ভিশন, ওয়ালটন ও মোবাইল ফোনের কিস্তি মেলা। মোবাইল ফোনের কিস্তি মেলা, মোবাইল ফোনের কিস্তি মেলা, মোবাইল।
মেলা উপলক্ষে নগদ ক্রয়ে থাকছে আরে বাবা বিশাল মূল্য ছাড়, বিশাল মূল্য ছাড়।
এছাড়াও থাকছে আকর্ষণীয় গিফট হাম্পার, আকর্ষণীয় গিফট হাম্পার।
আপনি কি আরএফএল, ভিশন, ওয়ালটনের পণ্য ক্রয় করতে চান? তাহলে আর দেরি না করে চলে আসুন মেসার্স ফরাজি ইলেকট্রনিক্সের বিশাল শোরুমে।
এখানে পাচ্ছেন আরএফএল, ভিশন ও ওয়ালটনের A C, fridge, deep fridge, washing machine.
আরও পাচ্ছেন টিভি, এয়ার কুলার, ইলেকট্রিক চুলা, ওভেন, ব্লেন্ডার, গ্যাস স্টোভ চুলা ও এই গরমের জন্য পাচ্ছেন সকল প্রকার ফ্যান।
মনে রাখবেন, মেসার্স ফরাজি ইলেকট্রনিক্সে চলছে মোবাইল ফোনের বিশাল কিস্তি মেলা, মোবাইল ফোনের বিশাল কিস্তি মেলা।
এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই এই সুযোগ মিস না করতে চাইলে এক্ষুনি চলে আসুন বোরহান উদ্দিন লঞ্চঘাট মেসার্স ফরাজি ইলেকট্রনিক্সে, মেসার্স ফরাজি ইলেকট্রনিক্সে।
Mobile number zero one seven double one double one two one four nine.
Messrs Faraji ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম।
আরে নতুন তো বাড়ি করলে, তা বাড়িতে টিভি ফ্রিজ তো কিচ্ছু নাই, তা এগুলো লাগবে না?
আরে চিন্তা করো না, টিভি ফ্রিজ কিনতেই যাচ্ছি।
যাচ্ছি মানে টিভি ফ্রিজ কিনতে কোথায় যাচ্ছ?
কেন তুমি জানো না, বোরহানউদ্দিন লঞ্চঘাট মেসার্স ফরাজি ইলেকট্রনিক্সে কিস্তি মেলা চলছে। আর ওই কিস্তি মেলায় পাওয়া যাচ্ছে আরএফএল, ভীষণ, ওয়ালটনের A C, fridge, deep fridge, washing machine সহ ওখানে পাওয়া যায় ইলেকট্রনিক্সের যাবতীয় পণ্য সামগ্রী।
আচ্ছা, ওখানে মোবাইল ফোনও কিস্তিতে পাওয়া যাচ্ছে?
আরে বলো কি, পাওয়া যায় না মানে? এবারে ঈদ উপলক্ষে নিত্য নতুন মডেলের মোবাইল ফোনও কিস্তিতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা, মেসার্স ফরাজি ইলেকট্রনিক্সে আর কি পাওয়া যাচ্ছে?
আরে তুমি না গেলে তো বোঝাইতে পারবো না। ওখানে আরও পাওয়া যাচ্ছে আরএফএল, ভীষণ, ওয়ালটনের A C, fridge, deep fridge, washing machine, T V, air cooler.
আচ্ছা, ওখানে যে ইলেকট্রিক চুলা, ওভেন, ব্লেন্ডার, গ্যাস স্টোভ চুলা, এই গরমের জন্য ফ্যান আছে তো?
আরে আছে মানে কি, ওখানে ফ্যান সহ যাবতীয় ইলেকট্রনিক্স পণ্য পাওয়া যায়।
তাহলে অন্য জায়গায় না গিয়ে মেসার্স ফরাজি ইলেকট্রনিক্সেই যাও।
আচ্ছা ঠিক আছে,
তাহলে আমিও যাব তোমার সাথে।
হ্যাঁ হ্যাঁ চলো একসাথেই যাই দুজন মিলে মেসার্স ফরাজি ইলেকট্রনিক্স।